পাক ভারত উপমহাদেশের মধ্যে সব থেকে বড় একজন বুজুর্গ আলেম আল্লাহওয়ালা হাকিমুল উম্মত, উম্মতের রুহানি ডাক্তার মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী ফারুকী থানভী, তিনি বলেন, আমার ক্লাসের সাথী ভাইরা আমাকে একদিন প্রশ্ন করল, ও আশরাফ আলী ভাই, তুমিও বুখারী পড়ছো, আমরাও বুখারী পড়েছি, তুমিও মুসলিম তিরমিজি পড়েছো, আমরাও পড়েছি, তুমি যেই যেই কিতাব পড়ে মাওলানা হয়েছো ওই কিতাব আমিও পড়ে মাওলানা হয়েছি, কিন্তু অন্তরে ভয়, প্রশ্ন দোলা দেয়, জবাব পাই না। তোমার কাছে এত মানুষ, এত আলেম ওলামা লাইনে দাঁড়ায়, তোমার পেছনে লোক আর লোক সিরিয়াল দিয়া দেখা করে, একই কিতাব পড়ে তুমিও মাওলানা আমিও মাওলানা, আমাদের কাছে কোনো মানুষ তো একবারও আসে না দোয়ার জন্য। হাকিমুল উম্মত কত সুন্দর জবাব দিলেন, তোমরা করো কুতুববিনী আর আমি আশরাফ আলী করি কুতুববিনী। মানে তোমরা দেখো কিতাব আর আমি দেখি কুতুব। আরো সহজ, তোমরা দেখো কিতাব আর আমি দেখি কিতাবওয়ালা, আমি দেখি কিতাবওয়ালা কুতুব। আমি কুতুবদের দেখি আর নেক নজর লাগাই, তাদের নেক নজর যত লাগবে যত লাগবে ততই পাওয়ার বেড়ে যাবে। আল্লাহওয়ালাদের সাথে নেক নজর লাগাইয়া হৃদয়টাকে ভরপুর করিও, কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবা। এরে যুবক, হায়াত আর কয়দিন? চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ আর লাশ, গাড়ির নিচে লাশ, পানির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ, করোনায় কত লাশ, ডেঙ্গুর মহামারীর কত লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত লাশ। ও আল্লাহর বান্দা, আজকে তোমার এত বয়ান কেন করতে হবে? তাবলিগওয়ালাদের মেহনত চলে, পীর মাশায়েখের মেহনত চলে, বক্তাদের মেহনত চলে, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, এরপরেও কেন নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, দাড়ি নাই, টুপি নাই রে যুবক?
কার পেছনে পইরা কোন স্বার্থে দাড়ি রাখো না বলো? কার পেছনে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ ছাড়ছো বলো? আমি বলে যাই, লিখে রাখ, যার পেছনে ঘুরো এরা সব চান্দাবাজ আর ধান্দাবাজ। যার পেছনে ঘুরতেছ না সব চান্দাবাজ আর ধান্দাবাজ, কেউ তোর আপন না। অসুস্থ হয়ে এক সপ্তাহ বিছানায় পইরা থাক, তোর খবর আর নিবে না। স্বার্থে আঘাত দিলে দেখবি দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। এর নাম সোনার বাংলার রাজনীতি। ওই চান্দাবাজ আর ধান্দাবাজ, চান্দা দিবি শান্তি, চান্দা দিবি না তোরে সাইজ করে ফেলবে। অতএব যার পিছনে ঘুরা দাড়ি কাটছো, নামাজ ছাড়ছো, কেউ তোর আপন না। আল্লাহর জাতের কসম, এই জমিনে তোর কলিজার আপন নিঃস্বার্থ একমাত্র উলামায়ে কেরাম। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কই ছিল তোর নেতা? উলামায়ে কেরাম ছাত্রদের নিয়া জান বাজি রেখা ময়দানে আন্দোলনে নেমছিল। ক্ষমতার চেয়ার দখলের জন্য নামে নাই। যদি তাই হইতো উপদেষ্টাদের নামাইয়া হুজুরেরা আন্দোলন করতো, আমগো বসা। কেউ হুজুর কিছু বলে নাই, তবে বলছে আমরা এই জাতি নিয়ে মাথা ঘামাই, এই জাতির জুলুম থেকে বাঁচাইছি, আবার জুলুম করবি, আবার আন্দোলন হবে। তুই নামাজ পড়নি? কয় না। এই বলিয়া সি সি করে তাড়ায় দেয় না, হাত বাড়ায় বুকে লাগাইছে, বলে নাই তোর পোশাকের থেকে গন্ধ আসে, তুই তো প্রস্রাব করে পানি লও না, তুই ঠিক মতো গোসল করো না। এগুলো ভাইবা কোনো আলেম তোমাকে সালাম থেকে ফিরায় নাই, বুকে লাগানো বন্ধ করে নাই, বরং কলিজা দিয়া দোয়া করে, মোহাব্বত করে, কোন দিন তুমি একটু নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইবা। বিনিময় কিছু চাইছে? সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, ডিউটি কয় ঘন্টা করে? 8 ঘন্টা। বেতন কত? নিম্নের ডাকাও 20,000। টেবিলের তলে কত মুক্তা তো এমনিই আছে। কিন্তু একজন ইমাম সাহেব মসজিদে ডিউটি করে কয় ঘন্টা? কথা কও, বেতন কত? হ্যাঁ, 8,000, 10,000, 6 মাস বাকি। সভাপতি দেয় 100 টাকা, তাও ঠিক মতো মাসে মাসে দেয় না। সেক্রেটারি সাহেব কত দেয়? কয় 50 টাকা। এই ইমামের রিমান্ডে রাখছে 24 ঘন্টা। একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালাও কয় হুজুর গেছিলেন কই? হুজুর কয় কে তুমি? কামি রিক্সার ড্রাইভার এত পাওয়ার কেন? কয় 5 টাকা মাসে বেতন দেই, এই পাওয়ার। এরম বেয়াদব নাই?
এরপরও কি ইমাম সাহেব কোনোদিন গালি দিছে কেউ রে? মোনাজাতে বরদোয়া করছে? কলিজা দিয়া দোয়া করে, ও আল্লাহ এলাকায় শান্তি দাও, ব্যবসা যারা করে বরকত দাও, চাকরি যারা করে বরকত দাও, অসুস্থ রোগীরে মাফ করো, সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত দাও। কেমনে কেমনে দোয়া করে দেখছেন? এ টাকা দিয়ে কিনা যায়? আহ, চিনলেন না সে আলেমদের, যদি চিনতেন বিরোধিতা করতেন না। আল্লাহ হেদায়াত দান করুন। ও যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করিও। আমরা ওলামায়ে কেরাম আমগো স্বার্থ নিয়ে বলছি যে খালি আমগোই ভালোবাসবে আর কেউ রে বাসবি না, বলছি? বরং আমগো সব লাইনে কথা। ও যুবক বাবা, মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবা না, কপাল পুড়ে যাবে। শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, শিক্ষার হালাত বরকত থেকে বঞ্চিত হয়ে যাবা। উলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও। এবার একটু বাস্তবে দেখো তাকাইয়া, আমার কথাগুলো একটু নজর দাও। আমি এতক্ষণ বয়ান করলাম, একজনকেও হুজুর বলার বানানোর জন্য কিছু বলি নাই যে হুজুর হও, স্কুল ছাড়ো, মাদ্রাসায় যাও, টুপি লাগাও। বরং আমি বলছি, বাবা তুমি যেই লাইনে থাকো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, করো, কোনো বাধা নাই। একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে অনুরোধ করে বলবো বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়। কারণ মা বাবার অন্তরে কষ্ট দিবি, জীবনে কোনোদিন ডাক্তার হইয়াও শান্তি নাই, তাসনিমার মতো জুতা খায়া পালানো লাগবে। ডাক্তার হলে আদর্শমান ডাক্তার হও, আদর্শমান ইঞ্জিনিয়ার হও, আদর্শমান প্রফেসর হও, লেখাপড়া করিও, মরিয়া গেলেও যেন মানুষ তোমার আদর্শ দেখে দোয়া করে। এবার দেখো তো তোমার লাইনে জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও পড়ে নাই। একটু সত্য কথা বলো, তোমার মতো লাইনে থাইকা, জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে এমন লোক আসেনি? আর জীবনে তোমার কোনো ওয়াজের দরকার নাই, তুমি এই কথাটাই নিজেরে জিজ্ঞাসা করো। এরে মন, তোর কপাল এত খারাপ কেন? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, ওসি ডিসিএসপি অভাব নাই, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি দাড়িওয়ালা, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, তুমি কেন পারবা না? কত ব্যবসায়ী হালাল ভাবে চলে, মিথ্যা বলে না, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও আল্লাহর গোলাম, নজর করে দেখো কত চাকরিজীবী নামাজ ছাড়ে না।